দু হাজার পঁচিশ Engineers Day Progressive United Engineers অ্যাসোসিয়েশনের হাত ধরে শুভ সূচনা করার জন্য অনুরোধ করছি। এবারে আমরা সময় ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্যারের জন্য আমি জেনারেল সেক্রেটারি ইঞ্জিনিয়ার অনির্বাণ ওঝা মহাশয়কে স্যারকে একটি গাছ এজিএস দেবরাজ সিংহ রায়। সবাই একবার জোরে হাততালি দেবেন। একটি ট্রি প্লান্টেশনের মাধ্যমে আজকে বরণ করে নেওয়া হচ্ছে। সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনার মাননীয় শ্রী প্রতাপ নায়েক মহাশয়কে বরণ করে নিচ্ছেন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স মোমেন্টোটি তুলে দেওয়ার জন্য রাজীব চট্টরাজ স্যারকে।
আজকে এই যে দিনটা ইঞ্জিনিয়ার্স ডে, এটা আমি জানতাম না, এর জন্য আমার thank you Progressive United Engineers অ্যাসোসিয়েশনকে। হ্যাঁ, এবং আহ, আজকে এটা জানার পরে আমাদের মধ্যে অনেকেই জানতে পারবেন কেন এটা আজকে ইঞ্জিনিয়ার্স ডে, এবং সেটা আমাদের গর্বের ব্যাপার। এবং আমি শুনলাম যে পশ্চিমবঙ্গে এটা করার জন্য আহ, আমাদের মুখ্যমন্ত্রী ওনাদেরকে অনেক সাপোর্ট করেছেন এবং এটা হওয়া উচিত ছিল। যেমন ডক্টরস ডে, তেমনি ইঞ্জিনিয়ার্স ডে হওয়া উচিত ছিল। এনারাও মানে সব প্রফেশনই তো সবের একটা আলাদা তাদের গুণ থাকে, দোষ থাকে। হ্যাঁ, ডাক্তাররা রুগী মারা যায়, ইঞ্জিনিয়ারদের ব্রিজ ভেঙে পড়ে, গায়ক আমার মতো গায়করা বেশি গান গায়। এবার তার মধ্যে থেকে কিছু এগিয়ে আসে, কিছু হয়, এ হয়। কিন্তু এই যে ইঞ্জিনিয়ার্স ডে, এই এই দিনটাতে আমি যে গান গাইতে পারছি, এবং এটা তোমরা প্রথম সেলিব্রেট করছো, ফার্স্ট টাইম এটা,
না না, আমরা ফিফথ টাইম।
ও ফিফথ টাইম,
ফিফথ টাইমে পৌঁছেছি তোমার পর্যন্ত।
পঞ্চম বার্ষিক পরিকল্পনাতে আমি এসে পৌঁছলাম পুরো অবস্থায়। তো আমি আগেরগুলো সব ভুল বলেছি, আমি খুব রেলা করছিলাম প্রথম প্রথম, আমি প্রথম নয়, আমি প্রথম নই। Anyway, I am very happy, I am very happy. Whatever the thing is, এরকম এটা সেলিব্রেশন হোক গোটা। আর কেন আমি দেখেছি খেয়াল করে একটা জিনিস, যে আহ, আমি একটু আগে বলছিলাম না ইঞ্জিনিয়ারদের উপর আমার হিংসে আছে, কিন্তু আমি তো বিভিন্ন জায়গায় শো করতে গেলে যারা ইঞ্জিনিয়ার তারা আমাকে ডাকে, বিশেষ করে এই যে আমার পাশে বসে যায় দেবরাজ, আমি জানি ও আমার থেকে অনেক ছোট, কিন্তু ও আমি ঢোকার পরে আমার গান মুখস্থ গাইছে। এটা ইঞ্জিনিয়ারিং কলেজের একটা মাহল। পশ্চিমবঙ্গের যে কটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে সেই সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বাংলা গানের শ্রোতার মাহল কিন্তু, এবং তারা বিভিন্ন ধরনের মিউজিক শোনে।
Not only restricted to Bengali, Bangla গানের বিভিন্ন জনরা, হিন্দি গান, ইংরেজি গান, এগুলো আমরা তো দেখতে পাই দূর থেকে। তো সেটা না, আমাদের মনে হয় যে মানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে শো পেলে মনে হয় ভালো লাগে, হেভি। এই বাবা ইঞ্জিন কোচটা ডাকছে না, ইঞ্জিন কোচটা শো পাচ্ছি না, এরকম মনে হয়। তো আজকে তো হেভি লাগছে এতগুলো ইঞ্জিনিয়ারের সামনে। হ্যাঁ,
এবং সকলে কিন্তু উৎসাহ সহকারে বাইরে দাঁড়িয়ে রয়েছে আপনাকে দেখার জন্য। যদি তাদের জন্য দু লাইন দর্শক
তাদের জন্য দু লাইন কি করবো, ডায়লগ?
বা ডায়লগ যেটা খুশি, স্টেজে তো গান গাইবে,
দেখো আমি সত্যি কথা বলছি, মানে এই গানটা স্টেজে গাইবো, হ্যাঁ, তাদের ডেডিকেট করে তো আমার সব দিয়ে দিচ্ছি, তাদের ডেডিকেট করে আমি সব দিয়ে দিচ্ছি, আমার প্রেম, কলা, বিপ্লব সব দিয়ে দিচ্ছি।
বা তাদের ডেডিকেট করে কিছু বলো।
বলে তুই চিরদিন তোর দরজা খুলে রাখিস।
হ্যাঁ, এইটাই যদি বলে দাও।
আচ্ছা বাবা, তোরা চিরকাল তোদের দরজা খুলে রাখিস, অবাধ আনাগোনার কোনো হিসেব রাখিস না। এটা অনুপম বলেছে, আমি বলিনি। আমি এরকম মানে অন্যায্য দাবি করি না। আমি নিজে খোলা রাখলে খোলা রাখি, বন্ধ রাখলে বন্ধ রাখি। কিন্তু আমাকে বলেছে বলে অনুপমের কথা দাঁড় করে বললাম, ও একটু মিষ্টি ন্যাকা ছেলে, ও এরকম ভাবে বলুক, কিছু অসুবিধা নেই। কিন্তু আমি এটা বলছি না, তুই খুলে রাখলে রাখবি, আমিও খুলে রাখবো, তুই বন্ধ করলে বন্ধ করবি, আমি বন্ধ করে দেবো, গল্প শেষ।
মানুষ আজকে এসেছে যারা ইউনিয়নে, কি বলবেন আজকে আপনি আজকের দিনকে?
আমরা আজকে ইঞ্জিনিয়ার্স ডেটা প্রতি বছর আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সেলিব্রেট করি। এবছরও আমরা নজরুল মঞ্চে করছি। আপনারা দেখছেন যে বিভিন্ন ইঞ্জিনিয়াররা সব দপ্তরের সব জেলা থেকে অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে তারা এখানে উপস্থিত হয়েছে এবং ইঞ্জিনিয়ার্স ডেকে সেলিব্রেশন করছেন। এবং এই জায়গাতে দাঁড়িয়ে আজকে মাননীয় মন্ত্রী এবং বিভিন্ন ডিগনিটারিজরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, তারা তাদের বার্তা দিচ্ছেন। সর্বোপরি আমাদের রাজ্যের যিনি অভিভাবক সম্মানীয় মুখ্যমন্ত্রী, সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদেরকেও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন যাতে এটা সাকসেস হয়। এবং এই ব্যাপারে আমরা চেষ্টা করছি যে আগামী দিনে আমরা চাইব যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একদিন আমাদের এই প্রোগ্রামে এসে তিনি সবাইকে আরও বেশি করে অনুপ্রাণিত করবেন।
একটা ছোট করে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে প্রোগ্রেসিভের?
প্রোগ্রেসিভের ভবিষ্যৎ, প্রোগ্রেসিভ শুধুমাত্র তার কার্য কর্মকাণ্ডের সঙ্গে আমরা দেখতে পান যে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা সাস্টেনেবল ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের পক্ষে এবং একদম ব্লক স্তরে প্রান্তিক মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়ার জন্য সরকারের আমরা দিনরাত্রি পরিশ্রম করে আমরা চাই যে আরও সরকারের মুখ উজ্জ্বল হোক এবং আমাদের যে এগিয়ে বাংলা, সোনার বাংলা আরও ভালোভাবে গঠন করুক, এটা আমরা চাই।
কত মেম্বার এসেছে টোটাল আজকে?
আজকে প্রায় দু হাজারের ওপর সদস্য সংখ্যা আমাদের উপস্থিত হয়েছেন, আপনারা দেখেছেন।
যারা আসতে পারলো না তারা কি বলবেন?
তারা আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে তারা দেখছেন, তারা তাদের প্রোগ্রাম দেখছেন এবং সবাই হয়তো আসতে পারেননি যেহেতু আজকে ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডের মধ্যে তারা যারা ছুটি ম্যানেজ করে এসছেন বা করে এসছেন, কিন্তু সবার ক্ষেত্রে ছুটি পাননি, ইরিগেশন ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় কাজ চলছে, সেই কারণে যেন অনেকে আসতে পারেননি, কিন্তু তারা ফেসবুক লাইভের মাধ্যমে প্রোগ্রামটা দেখছে।
আমরা সংগঠনের জন্ম লগ্ন থেকে আমরা পালন করে আসছি। প্রতিটি দপ্তরের ইঞ্জিনিয়ারকে আমরা গর্বিত করার জন্য, প্রতিটি স্তরের ইঞ্জিনিয়ারকে গর্বিত করার জন্য যে আমরা লক্ষ্য নিয়েছি, আমরা সেইটাকে আজকে যে পাবলিকলি একটা বড় প্রোগ্রামের আমরা প্রস্তুত করে আমরা দেখিয়েছি এবং সেটা আংশিকভাবে আমরা দেখছেন যে প্রায় শেষের দিকে এসছে আমাদের অনুষ্ঠান, আর একটুখানি বাকি আছে এবং অনেকখানি সফল। প্রায় আড়াই হাজার জন ইঞ্জিনিয়ার ওয়েস্ট বেঙ্গলের, বিশেষত সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এসছে, নর্থ বেঙ্গলের খুব সামান্য এসছে। কিন্তু তাদের যে আগ্রহ, তাদের যে ইচ্ছা, মানসিক ইচ্ছা যে একজন ইঞ্জিনিয়ার যে রাজ্যের যে উন্নয়নের যারা কাণ্ডারি, যারা সভ্যতাকে ধরে রেখেছে, ধারক বাহক, তারা তাদের আজকের দিনটি মানে সেলিব্রেট করছে এবং হচ্ছে সমাজ তাকে স্বীকৃতি যাতে দেয় সেইভাবে দেয়, সেটি সেই প্রয়াস আমরা আজকে রেখেছি। এবং আপনি দেখেছেন এখানে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, মাননীয় এমআইসি ওয়েস্ট পশ্চিমবঙ্গ সরকারের, তিনি এখন এই মাত্র বক্তৃতা রাখলেন এবং আরও কয়েকজন আসার কথা আছে। তো আমরা নিশ্চিতভাবে ইয়ে করব যে আমরা আশা করব যে আমাদের যে সংগঠনের যে প্রয়াস সেটা সফল হবে। এবং আমরা আপনারা জানেন যে আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কিন্তু এই ইঞ্জিনিয়ার্সদের জন্য একটি বিশেষ মেসেজ আমাদের দিয়েছেন, আমাদের সংগঠনকে দিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে। এবং আমরা মনে করছি যে এটা একটি আমাদের প্রাথমিক ধাপ যে আমরা সরকারের স্বীকৃতি পেলাম এবং সরকার আমাদেরকে এই বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করতে পেরেছি এবং এই বলে আমি আমার বক্তব্য।
সে কাজকে সবসময় পালন করে, মানে একদম এটা ঠিক পশ্চিমবঙ্গের একদম প্রান্তিক জায়গা পর্যন্ত আমি করে এসেছি, গঙ্গাসাগরের মতো একটা জায়গায়। সেখানে কাজ করব ভাবলে, সেটাকে সেবাভাবে করবো ভাবলে, এই মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্পগুলো আছে তার মাধ্যমে করা যায়, সেটা আমরা প্রচার করি, করে দেখাই এবং জনগণের কাছে এটা সেবামূলক একটা কাজ হিসেবে ইঞ্জিনিয়ারদেরকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করি।
আগামী দিনে সকল ইঞ্জিনিয়ারদের কি বার্তা দিতে চান?
সকল ইঞ্জিনিয়ারদের বলবো যে ইঞ্জিনিয়ার মানেই একটা অন্যরকম সরকারি ক্ষেত্রে ইয়ে হয়। আমরা অত্যন্ত মাথা উঁচু করে মাথা উঁচু করে নিজেরাও করি এবং সবাইকে অনুপ্রাণিত করি যে আসুন, আপনারা যে সুযোগটা পেয়েছেন মানুষের সেবা করার, সেটাকে সেবামূলকভাবে দেখে এই জন্মটাকে সার্থক করুন। এটাই আমাদের।